বিপিএল নিয়ে যেই বোর্ড মিটিংটা হওয়ার কথা ছিল বিসিবির পক্ষ থেকে, সেই বোর্ড মিটিংটা হয়েছে এবং বিপিএল এর সময় জানিয়ে দেওয়া হয়েছে। পূর্ণাঙ্গ সূচি এখনো ঘোষণা করা হয়নি, শুধুমাত্র মাসের নামটা বলে দেওয়া হয়েছে। এছাড়া যেই দলগুলো অংশগ্রহণ করবে দলগুলোর সম্পর্কেও কিছু নির্দেশনা রয়েছে এবং নতুন কিছু নিয়ম কানুন রয়েছে। সবকিছু আলোচনা করব এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বিপিএল এর সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে আসা যাক দলগুলোর নির্দেশনা সম্পর্কে। বিসিবি আগামী বিপিএল এ যেই দলগুলোকে খেলাবে তাদের সাথে 5 বছরের জন্য একটা চুক্তি সম্পন্ন করবে। এই চুক্তিটা হবে সদ্বিশ্বাসের চুক্তি, বিপিএল এর প্রতি আস্থার চুক্তি, বিপিএল এর প্রতি আগ্রহের চুক্তি, যেন কোনো ফ্রাঞ্চাইজি বা কোনো দল গত আসরের মতো বিতর্ক সৃষ্টি করতে না পারে। এছাড়াও বিতর্কিত ফ্রাঞ্চাইজিগুলো এই বিপিএল এ আর জায়গা পাবে না, যেমনটা রাজশাহী দল গত বছর করেছিল। ভ্যালেন্টাইন গ্রুপ ক্রিকেটারদের পাওনা পরিশোধ করেনি, এই পাওনা নিয়ে তারা একটা বিতর্কের সৃষ্টি করে। এই বছর বিপিএল এ আর তাদের কোনো জায়গা নেই। অন্যদিকে তিনটা দল বিপিএল এ তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে, defending champion Fortune Barishal, Rangpur Riders এবং ঢাকা ক্যাপিটালস। তারা একই নামে একই মালিকানায় এবারের বিপিএল এও থাকছে। এবার আসা যাক বিপিএল এর সময়। বিসিবি থেকে বলা হয়েছে যে প্রতিবারের মতো ডিসেম্বর জানুয়ারিতেই বিপিএল আয়োজিত হবে, যেমনটা হয়ে আসছে। সূচি এখনো ঘোষণা করা হয়নি। আগামী দুই একদিনের ভেতর যেই দলগুলো অংশগ্রহণ করবে বিপিএল এ তাদের নাম এবং মালিকানা সহ বিসিবি একটা প্রজ্ঞাপন দিবে বা একটা প্রতিবেদন দিবে, তারপরেই আসলে পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করা হবে। তো এখন পর্যন্ত এই ছিল বিপিএল এর আপডেট বিসিবির মিটিং এর পর থেকে। আগামী সকল আপডেট আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে দেওয়া হবে, আমাদের সাথে যুক্ত থাকুন। বিপিএল এর সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।